এমনিকে দি ফকলের লয়ে আড়ি আড়ি যাই যেতে যেতে দিলাম দেন নিলে একখান খোলামেলা একখান জায়গা, এবারে গিয়া আছে ফানি আর ফানি আর নৌকা হতি বাঁধি বাঁধি রেখে সেদিমিকে হয়তো মা কি জিনিস ফাত্তর হতে উঠি কুটি কই থেকে হ্যাঁ দেখা করে নামিয়ে চাই একখানা কি জিনিস আরে কি পাওয়া যায় হুন্ডিলে আরে ভিতরে কি কি। তো জেরা যে জেরা জেরা সেটা পাত্র তার ট্যাং দুই ট্যাং মিক্কা করিয়ে নামা পরে মিক্কা মিক্কা করিয়ে দিয়েছে দি সে নামের নামের আরে নৌকা হতে বান্ধি রেখে তিন কিল্লে বান্ধি রেখে আল্লাহ জানি মেরামত করাতে পারলা কানা করে চাইলাম, চাইয়েরও লাভ নেই, ছবি টবি তুলতে চাইলাম না পাইলাম, কারণ এটা হাত দিয়ে যেতে ফুট টুট ট্যাঙত বড়ি আর বহুত কিছু হয়ে যাবই। এসে বহুত দড়ি দিয়ে আরো বাঁধি রেখে ইকে আর ইকে যে যত দূরে যে তত দে ফানি আর ফানি এবারে ফানি বলি এর এবারে যত সুখ যা তত দূর ফানি আর ফানি ফানি আর ফানি এবারে এই লোক দিয়ে গুড়া মিকে এন্ডে সিসিকে মিকে গাইলে আছে এলিবি দিয়ে আড়ি আড়ি মানুষে যে মাছ ধরের গোসল করার হতে কিছু যে ঘরের সুন্দর উগ্র দৃশ্য একবারে খুব সুন্দর দৃশ্য। এখন হত হলে দৃশ্যহীন হরা হত লইয়ে দি এখন দৃশ্যহীন হলে অন্য চট্টগ্রামের টানেলের পর হলে পতাংগা বিচ নেই, পতাংগা বিচের এটা দিকে সেটটা আর কি প্রায় পতেঙ্গা বিচের একদম শেষ মাথার ইকে ভালো হন জানে মানে ডাহার ইকে শেষ মাথা হারিয়া এসে জিকেও বউ কইছে না আর কেউ হয়ে দি হতা নয় মানে মানুষের দেখাই দিলাম, আবার মানুষের তো প্রশ্ন জাগিবে এন্ডি নৌকা তোকা বান্ধি রেখে তিন হন জায়গা ইতালা বলি আর হয়ে দিলাম আর কি। এই চেয়ারে সেদি মাছ দিল লরের এটা কেয়ারা হদিল লরের বহুত মাছ আছে, মাছ এনে ফুড়ুর দৌড়ি যার বা ফড়র করে নামি যার ফুড়ুর দিন আমার ফড়র করে নামার এন্ডিলে এন্ডিলে হদিন দেখা যায়। এসে খুব সুন্দর সুন্দর দৃশ্য আর এক একা সেট এইসব সুন্দর দৃশ্য সেবার আল্লাহ সুখ দিয়ে খুব শুক্রিয়া আল্লাহর হাসে নৌকাই না খুব সুন্দর করে বাঁধিয়ে রেখে আর কি। তো আই ইকে আড়িয়ে আরো সামনে মিকে যেকে দিয়া হত সুন্দর একটা মাছ আছে, মাছ মাছ দেখাই দিয়ে মাছ, তারপর কেয়ারা লাল কেয়ারাও দেখা গেই ও লাল লাল কেয়ারা ইনল দিকে গাতের ভিতর ঢুকি যার গই না এটা লইনেও পারি এটা ভিডিও নয় লাল কেয়ারা তাল কেয়া কাঁকড়া আর কি। তো এরা আরো সামনে মিকে যে দিয়ে ওরা হাক্কু গো যেতে জাল ফেলা দেখকে তাহাদের চাই হুন্ডে মাছ টাছ পেয়ে নে কি অবস্থা এসে আরো সামনে মিকে যে আর কি যে রোদ এবার ওয়া রোদ বেশি রোদ পড়ে রেন্ডিলে রোদ রোদ ইয়ে কেন এত সুন্দর ইন ধারণ করা পড়িব সৌন্দর্য জিনিস ইন চা পরে মরে দিলই বেকিং ফুরাই যাবই। তো এইতালা বলি এর কেন আস্তে আস্তে জেরা জেল দড়ি দড়ি জের দড়ি দড়ি জের যত সামনে জের তত হলে মানে অনর ভালো লাগে আর কি। মানুষের জন জনমানুষহীন যত সামনে জের কিন্তু নিরিবিলি একদম প্রকৃতি এর যে সৌন্দর্য বা আরো বৃদ্ধি পার, যত সামনে যায় তত ভালো লাগে, যত সামনে যায় তত ভালো লাগে। আর হাক্কু পর্যন্ত পৌঁছাইম আর কি, হাক্কু জাল ফেলার দে পর্যন্ত পৌঁছাইম দে। এরপর আর ইকে যাইতাম নয়, ইকে গেলে ফুয়ার ভাবে বেশি গেল দিব, এর মানে এই চার পাঁচ মিনিট হলে বিরতি দিল দেওয়া চট্টগ্রাম তো ডাহা যাবে সে তিন ইন দিকে করে আর এই নাতুন ধারণ করে বেলা নেমিলাম। যারা পতঙ্গা বিচত যারা সেটাং তা হ্যাঁ উন বেগুন তো একা যায় উন একা যায় হেরা আরা নদী কিন্তু আরা তিন আতিকে উড়ে দেখি দে কমলা দে আরি। তো যারা ইন্ডিলা আটিকা আতিক করে দিলে কমলাই তারা ইন দেব ইন চাইব আর কি পালা লাইব আর কি ইন্ডিলা প্রাকৃতিক পরিবেশ তরিবেশ।
হুম প্রকৃতি যে বাতাস, এনে বেশি গরম আছিল, অতিরিক্ত এবারে গরমে ঠারাল ভরা গরম, কিন্তু অতিরিক্ত ঠারাল ভরা গরম তাই সত্য বাতাস আছে এবারে শান্তি লিয়ার একখানা এবারে শান্তি লিয়ার এসি হাক্কু পর্যন্ত হাক্কু সেদি জালুক করে এন করে মুসুরের এঙ্গরে টানের মুসুরের টানের আহাদে হাক্কু কি করন দে এ বাবা শুদ্ধ ভাষা থতা হয়েছে দিয়ে আর চিটিঙ্গে হতা না পারে হদা মাছ ধরে দিতে মাছ পাই না হদ গো মাছ না পাইছে এত বড় বড় হদ্দা হদ্দা কেয়ারা হদিন আরে দাহার এবারে ডর ডর আছে কেয়ারা ইন আরা তো বাজি কেয়ারা টেয়ারা কোনোদিন না হ্যাঁ বলে কেয়ারা হা যায় কেয়ারা হাই মেনছে কোনোদিন না হাইলাম কেয়ারাও বলে ইসা মাছর নান মজা তজা হর কিন্তু আরা না হাইজা তিন লইম কেঙ্গরি বাবার বেশি তো আছে দি দাহাই তাহাইয়ের ইন বাজি মাছ হইলে এডিকা আর আজ এম দে গিয়াত অন্য জায়গাতে এখন ইন লন সম্ভব নয়, কিন্তু কেয়ারাই আরো ঠ্যাং বলে ফেলাই দিয়ে গিয়া গড়িয়ে এই ভাঙিয়ে ঠ্যাং ইন বেগিন ফেলাই দিয়ে।